God have mercy upon us.
Seven two five two nine ten test two Sultana.
আজ কি রাত মজা হো, আজ কি রাত।
এ মালিক আইতাছে, মালিক আইতাছে, মালিক আইতাছে।
আহ শরীরটা ব্যথা করতেছে, কাপড় চাপড় ধোয়ার দরকার। কালকে রোজা শুরু হইব, রোজার জন্য প্রস্তুতি নিতে হইব না। এই সুইটটা পরি আহ ভাল লাগতেছে না রে।
আরাম লাগে, আরাম লাগে।
মালিক একটা গান ছেড়ে দিই, আজ কি রাত।
আহ না, মনের ভিতর শয়তানি আইতাছে।
গেম খেলাই, গেম খেলাই।
আরে এটা শয়তানি কুসংস্কার, শুনুন যেত না।
মালিক টেনশন বেশি, বিড়ি খাই।
আই বিড়ি টিড়ি কিছু খান যেত না, এখন যাই কাপড় টাপড় ধুয়ে লাগা। আরে আহ
এই ভালো রে টিপ তোরা।
না রে, কাপড় ধোয়া লাগবো, কাপড় ধোয়া লাগবো, কাপড় দে।
না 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 মালিক না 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 মালিক মালিক না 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 না।
কাপড়টি ধুই গা, কাপড় চাপড়টি ধুইলাম, রোজার জন্য পাক পবিত্র থাকতে হইব। কাপড়টি ধোয়া শেষ হয়েছে, এখন তো আমার বিছনাটা পরিষ্কার করা দরকার।
মালিক কোনোভাবে ভালো যত সেবা যত্ন লাগে তত করবে
বিছনাটা তো পাক পবিত্র করুন লাগবো। পরিষ্কার। আচ্ছা হেলা একটু না পবিত্র হওয়ার লাগে একটু পানি ভরা দেয়ালি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা বিছনাটা আমার পবিত্র হইছে, বিছনা পরিষ্কার করলাম, কাপড় চাপড় ধুইলাম, এখন সব কিছু ঝাড়ু দিয়া পবিত্র করার দরকার, ঠিক আছে? সব ঝাড়ু দিয়া মুছে লই।
না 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 মালিক না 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 মালিক মালিক না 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 না।
আর এই যে সিগারেট, সিগারেট আর খামু না, আজকে থেকে সিগারেট খাওয়া বাদ। আলহামদুলিল্লাহ কালকে থেকে রোজা।
আমরা তোর অভিশাপ দিলাম।
অভিশাপ নম্বর এক, ইয়াহু, তোর বাথরুমে আটকে দেব গু।
অভিশাপ নম্বর দুই, আকাশ উড়ে টিয়া, তুই কত দিন জীবন বিয়া।
অভিশাপ নাম্বার তিন, আরেশমা কারিশমা, তুই যদি বেয়ারস বাসর রাইতে তোরে দিব খামসা।
অভিশাপ নম্বর চার, বাজার বেশি আলু গুড়া তোর বউ হইব বহুত মোটা।
অভিশাপ নম্বর পাঁচ, অত নিরে অভিশাপ দিছে ব্যাগ কিছু বোয়া, রমজানে ভরে মারা আমরা তোর।
গাড়ি স্টার্ট কর।